গিফটের ছড়াছড়ি ভাই, গিফট চলতেছে ভাই আজকে।
ভাই দাঁড়ায় আছেন এগুলো নিয়ে যে কি বলেন, কি অফার ভাই?
আজকে নতুন অফার দিয়ে দিছে ভাই কোম্পানি। কোম্পানির মাথা নষ্ট হয়েছে গা ভাই।
ওরে ভাই রে ভাই,
ভাই গরম, যে গরম পড়তেছে ভাই, গরমের অফার কি দিছে দেখছেন?
কি দিছে ভাই?
এই সত্তর পিসের ডিনার সেট কিনবেন, সত্তর পিসের ডিনার সেট কিনলে আজকের এই চোদ্দ পিসের কুকিং সেট একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
চোদ্দ পিস, এই চোদ্দ পিস পুরাটা, এই পোড়া এই বড় একটা সসপ্যান পাইবেন, ঢাকনা সহ পাইবেন, এটা কড়াই পাইবেন, এটাও ঢাকনা সহ পাইবেন।
ওরে ভাই রে ভাই, আমি তো আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটার ভিতরে থাকবো কি একটা ফ্রাই প্যান আছে, এটাও থাকবো গিফট, এটাও থাকবো মিল প্যান ঢাকনা সহ।
ফ্রাই প্যান, মানে এগুলো আর কিনতে হইব না ভাই।
এই যে দেখতেছেন, এটার লগে চারটা তিনটা থাকবো হইলো কাঠের চামিচ, লগে চারটা ছোবা, এই হলো চোদ্দ পিস থাকবো।
আচ্ছা শোভা, আচ্ছা
এই যে এটার ভিতরে কালার আছে একটা, এই একটা কালার পাইবেন, এই একটা কালার পাইবেন, দুই দুইটা কালার আছে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন আপনি।
এই একটা কালার আছে, ওকে। তার মানে বলতে চাচ্ছেন যে সত্তর পিসের ডিনার সেট কিনলেই
চোদ্দ পিস ফ্রি
ফ্রি, এইগুলো কিনতে হইতেছে না আজকে।
ভাই। এটা কিনবেন কে লাগা ভাই? এটা কিনছেন না এতদিন আপনারা?
আচ্ছা আচ্ছা, রাইট,
কত, চার হাজার সাড়ে চার হাজার টাকাতে কিনছেন ভাই, আজকে কিনন লাগবো না ভাই।
কিনছে তো ভাই, আজকে খালি ডিনার কিনেন।
সত্তর পিসের ডিনার সেট কিনবেন ভাই, এই চোদ্দশো, এই চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকার জিনিস একদম গিফট ভাই।
ওকে ওকে, একদম গিফট লাগছে,
এটার করলাম কোনো টাকা নিতাছি না ভাই।
মানে কোনো টাকা পয়সা ছাড়াই।
নিবেন হচ্ছে সত্তর পিসের ডিনার সেট, এই ডিনার সেট নিবেন আর আজকের এই চোদ্দ পিসের কুকিং সেটটা সম্পূর্ণ ফ্রি পাইবেন ভাই।
আচ্ছা, মানে এতদিন তো শেয়ার করলে ফ্রি আসলো, আজকে কিন্তু ডিনার সেট কিনলে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
আজকে সে আজকে ডিনার কিনবেন ভাই, খালি ডিনার কিনলে এই চোদ্দ পিস ফ্রি থাকবো ভাই।
আচ্ছা, তো তাহলে শেয়ার কি আছে ভাই?
আজকে শেয়ারকারীদের জন্য ভাই ধামাকা দিছি ভাই। এটা দেখছেন নিয়ামা ওসাকা জাপান, এটা ফোর পিসের ব্লেন্ডার সেট ভাই।
ধামাকা মানে? আচ্ছা ভাই, এটা কি এটা কি এটা শেয়ার করার জন্য?
এটা থাকবো হলো শেয়ারকারীদের জন্য ফ্রি, এটা শেয়ারকারীদের জন্য গিফট ভাই। এটা থাকবো শেয়ারকারী, এটাও থাকবো শেয়ারকারীর ভাই।
ওরে ভাই রে ভাই, মাথা মাথা মতো সব খারাপ হয়ে গেছে ভাই, পুরা কোম্পানি মাথা নষ্ট ভাই।
ভাই মাথা নষ্ট হয়েছে ভাই, কোম্পানি মাথা নষ্ট করে দিছে ভাই। এই যে এটা থাকবো চারজন শেয়ারকারী ব্যক্তির জন্য চার চারটা ব্লেন্ডার সেট থাকবো ফ্রি, একদম ফ্রি থাকবো ভাই।
আচ্ছা, একদম ফ্রি থাকবো। ওরে ভাই রে ভাই,
আর যারাই নাকি এই ডিনারের প্রাইস আজকে ধামাকা দিয়ে দিতেছি ভাই, সত্তর পিস ডিনার সেটের প্রাইস যে নাকি আজকে বলতে পারবে তার জন্য সবচেয়ে বড় ধামাকা।
ওকে ওকে, হুম, আচ্ছা, মানে আরো ধামাকা আছে, দাম বলতে পারলো।
আরো ধামাকা আছে ভাই, কি কর না কোন হকে তো ধামাকা শুরু হয়েছে ভাই।
ওরে ভাই রে ভাই, তো দর্শক আজকে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, আর শেয়ার করলে
আজকের শেয়ার থাকবে, আজকের লাইভ শেয়ার হবে সবচেয়ে দ্রুত এবং কি সবচেয়ে বেশি।
ওকে, আচ্ছা,
আপনারা শেয়ার করবেন কিসে? ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, গ্রুপে, সবচেয়ে বড় বড় গ্রুপে শেয়ার করবেন ভাই।
ওরে আচ্ছা
যে যত বেশি শেয়ার করবেন তার জন্য সবচেয়ে বড় হলো শেয়ারকারীদের এরকম একটা নিয়ামা কোম্পানির ওসাকা জাপানের, এটা থাকবো ব্লেন্ডার একটা গিফট থাকবে।
আচ্ছা, একদম গিফট থাকবো চারজনের।
চারজন চারজন থাকবো শেয়ারকারী ভাই, চারজন শেয়ারকারী। তাও অফারটা কত দিনে জানেন?
ওরে ভাই রে ভাই, কতদিনে ভাই?
মাত্র ভাই জুন ক্লোজিং চলতেছে এখন বর্তমান।
একবারে জুনে কিন্তু শেষ, একবারে
জুন ক্লোজিং এর হিসাব কিতাব মাত্র থাকতেছে বারো ঘন্টার জন্য, মাত্র বারো ঘন্টার জন্য অফার ভাই।
বারো ঘন্টার ভাই, বারো ঘন্টা দিয়ে একটু বাড়াই দিয়েন ভাই।
ভাই বারো ঘন্টার ভাই, এটা থাকবো না আল্লাহর রহমতে ভাই। যে ডিনার দিছে ভাই মাত্র দেড়শো সেট মাল দিছে ভাই, মাত্র দেড়শো সেট মাল দিছে ভাই, দেড়শো সেট দিছে মাত্র বারো ঘন্টার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দেড়শো সেট,
বারো ঘন্টার জন্য আরো কি দিছে জানেন?
বারো কি দিছে ভাই?
এই ডিনার যে কিনবো ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, বারো ঘন্টার জন্য ফ্রি ভাইজান, একদম ফ্রি থাকবো ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওরে ভাই, মানে ডেলিভারি চার্জ বারো ঘন্টা ফ্রি, আর কি লাগে?
আজকের কাস্টমার নিব না যে আজকে ডিনার না নেওয়ানোর নিয়ত আছে ভাই, সেও আজকে ডিনার নিব।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
আজকের এই সত্তর পিসের যে ডিনার সেট ভাই, ডিনার সেট কিনবো আজকে, যে কিনবো ভাই, যে দাম বলতে পারবো তার জন্য থাকবে এই থ্রি পিসের সেট গিফট।
আচ্ছা, দাম বলতে বলে ঠিক। ওরে ভাই রে ভাই, গোল্ড প্লেটের ভাই এটা।
এই যে তিন পিসের গোল্ড প্লেটিং করা ভাই সেট দেখছেন ভাই, এই তিন পিস সেটের দাম জানেন কত ভাই?
আচ্ছা আচ্ছা, দেন কত সুন্দর লাগতেছে। কত ভাই?
আলাদা কিনতে গেলে সাড়ে দশ হাজার টাকা লাগবে ভাই।
ওরে ভাই রে ভাই, এই দশ হাজার টাকার জিনিস আপনি দাম বলতে পারলে কি দিয়েছেন?
সাড়ে দশ হাজার টাকা ডিনারের ভিতরে ভাই দাম বলতে পারলে দিয়ে দেবো ভাই। আজকের এই সত্তর পিসের ডিনার সেটের যে দাম বলতে পারবে, এই সাড়ে দশ হাজার টাকা দামের ট্রে সেট ফ্রি থাকবো, একদম ফ্রি থাকবো ভাই গিফট।
ওরে আচ্ছা, একদম ট্রেসে কিন্তু ফ্রি পেতেছে।
শুধু দাম বলেন, আজকে কমেন্টস হবে ভাই, উড়া ধুরা কমেন্টস হবে আজকে।
ও রে আচ্ছা আচ্ছা,
আজকের কমেন্টস এর সাথে সাথে শেয়ারও হবে সবচেয়ে বেশি ভাই।
বেশি রাইট শেয়ার করলে কিন্তু
শেয়ারকারীদের জন্য সবচেয়ে বড় ধামাকা হলো এটা, এটা হলো সবচেয়ে বড় ধামাকা ভাই।
এইটা আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপান, রাইট,
নিয়ামা ওসাকা জাপান ফোর পিসের ব্লেন্ডার সেট, এটা জুস করবেন, আদা রসুন সবকিছু করতে পারবেন ভাই।
ওকে, শেয়ার করে জন্য থাকবে।
এটা থাকবে হচ্ছে শেয়ারকারীদের জন্য একটা, এটা থাকবে আরেকটা, এইটা থাকবো আরেকটা, এই একটা থাকবো।
আচ্ছা ওকে, এক
চারজন শেয়ারকারীদের জন্য চারটা থাকবো গিফট, চারজন গিফট থাকবো ভাই চারটা।
গিফট থাকবো চারটা। আচ্ছা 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 আচ্ছা,
আজকের এই ডিনার যে নিবো ভাই, আশঙ্কাজনক ভাই, মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই আজকে।
হুম,
আজকে ভাই মাথা নষ্ট মানে হইব না খেলা গা ভাই।
মাথা নষ্ট করা অফার দিয়েছে ভাই,
সত্তর পিস ডিনার সেট ভাই, সত্তর পিসের ডিনার সেট, এটা কুকিং সেট থাকবো ফ্রি ভাই।
সত্তর বেশি দিয়ে আছে। আবার কিন্তু এত মাথা নষ্ট করা একটা কুকিং সেটও ফ্রি আছে, একদম ফ্রি আছে কিন্তু,
তাও ভাই কুকিং সেটের কইছি না ভাই, কুকিং সেটের কোনো দাম নিবো না ভাই।
কোনো দাম নেবেন না। আচ্ছা, সত্তর পিসের।
দিমু আজকের দাম হইলো খালি সত্তর পিস ডিনার সেট। এটা কোন কোম্পানির দেখছেন আপনি ভাই?
আচ্ছা, কোন কোম্পানি ভাই এটা?
এটা হলো আকিজের ভাই মাল, এটা হলো আকিজ কোম্পানির Akij tableware pure porcelain, pure porcelain ভাই।
Akij company, pure porcelain. আচ্ছা আচ্ছা, একদম।
এটা কি জানেন? Oven, micro oven, dishwash, freezer সব কিছুতে দিবেন ভাই জান, এটা সব কিছুতে দেওয়া সম্ভব ভাই।
আচ্ছা, এটা সবকিছু দেওয়া সম্ভব।
এটার জিনিসটা দেখছেন না কোয়ালিটি, টিউনটা দেখছেন ভাইজান, পিওর পোর্সেলিনের জিনিসের টিউন ভাই, এগুলো হলো মাথা নষ্ট করার মতো।
ওরে ভাই, একদম ভাই। ভাই ভাঙতেছে না তো?
কি জিনিস ভাঙবো ভাই? এটা কি জিনিস?
আপনি যে বাড়ি দিয়েছেন ভাই।
এটা কি? এটা হলো সিরামিকের জিনিস ভাই।
ও রে ভাই রে ভাই,
ভাই রে, এটি টেম্পারের জিনিস তো ভাই, এটি কি নর্মাল মনে করছেন আপনি? প্লাস্টিকের জিনিস, মেলামাইনের জিনিস যে ফালাই দিব ভেঙে যাবো গা। এই জিনিস এটা হলো সিরামিকের পিওর পোর্সেলিন, আকিজ কোম্পানির, আকিজ কোম্পানির এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকিজ কোম্পানি আছে, আকিজ কোম্পানি এটা দেখেন কতটা মোটা আর কি।
এটা থিকনেসটা দেখছেন ভাই কতটা পুরু সিরামিকের ভিতরে ভাই। এগুলো সবচেয়ে পুরুর ভিতরে থাকছে হচ্ছে এই আকিজ কোম্পানির।
তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকে লাইভটা দ্রুত শেয়ার করলে কিন্তু এত সুন্দর একটি আপনারা শেয়ার করে মাথা নষ্ট কোনো গিফট আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
শেয়ারকারীদের জন্য মাথা নষ্ট গিফট।
তো অবশ্যই শেয়ার দাম বলতে পারলে।
আর ভাই দাম যে কইতে পারবো ভাই, আজকের এই সত্তর পিস ডিনার সেটের প্রাইসে বলতে পারবো, তার জন্য তো সবচেয়ে বড় ধামাকা, বড় ধামাকা এটা ভাই।
আচ্ছা, এই দেখেন বড় ধামাকা হলো এইটা।
তিন পিসের থ্রি পিসের ট্রে সেট গোল্ড প্লেটিং করা ভাইজান, এটা থাকবো গিফট, একদম গিফট থাকবো।
আচ্ছা ওকে, এটা থাকবে একবার গিফট।
এই সত্তর পিসের প্রাইস যে বলতে পারবো তার জন্য থাকবো এই থ্রি পিসের ট্রে সেট ভাই।
আচ্ছা, এই সত্তর পিস আছে কি কি পাচ্ছি আমরা ভাই?
আজকের এই সত্তর পিসের ভিতরে মাথা নষ্ট করার মতো জিনিস আছে ভাই, মাথা নষ্ট করার মতো জিনিস ভাই, নাই বলতে শব্দ হইব না আজকে ইনশাল্লাহ।
মাথা নষ্ট করে আছে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা
আজকের এই সত্তর পিস দেখতেছেন না, এটার কি যে প্রিন্টের আছে না, প্রিন্টের গ্যারান্টি দিতেছে একশো বছর।
ভাই, প্রিন্টে গ্যারান্টি তো একশো দিয়েছে, কিন্তু এই প্রিন্ট উঠবো কিনা এটা এখন এটা লাইভে প্রমাণ দেখান আমারে।
প্রিন্টের জন্য দেওয়া হয়েছে একশো বছর প্রিন্টের জন্য ভাই। উঠবো না কি কর না করে, এটি উঠবো কে লাগা ভাই? উঠবে না জিনিস এগুলা। আপনার কি মনে হয় এগুলো কি উঠবে না জিনিস?
আচ্ছা,
আপনার ওই যে নর্মাল আগে কি করে জানি ছবি ছবি ছোবা টোবা দিয়ে চলে না, ছোবা টোবা নাই তো ভাই।
রাইট রাইট, ডাইরেক্ট ব্লেড।
আজকের আমরা ধরতেছি এটা কোন ব্লেড, একদম বেলেট ভাই, এটা বেলেট বেলেট।
এ রে ভাই, এই ওটা নেই ভাই, না ওটা নেই তো ভাই, না ওটা নেই তো ভাই, ওটা নেই তো ভাই।
দেন তো ভাইজান, বুঝছেন না ভাই? কে ভাই উঠবো না কে লেখা পারে ভাই, কোম্পানি মাল বানাইছে, এটা হিট প্রিন্ট করা মাল, এটি এগুলো নর্মাল কোনো প্রিন্ট না তো ভাইজান।
আচ্ছা আচ্ছা, হিট প্রিন্ট করা।
এটা জিনিসটা যদি ভেঙেও যায়, এই জিনিস যদি ভেঙেও যায়, এই জিনিসের যে রং, এই প্রিন্ট ওইখানেই অক্ষুণ্ণ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের সাথে কিন্তু কক্সবাজার থেকে রুবেল ভাই আছে অলরেডি।
এইটার প্রিন্ট ভাইজান আজকে অবশ্য এই লাইভ হবে শেয়ার সবচাইতে বেশি। আর আমাদের হচ্ছে এই লাইভ যারা নাকি প্রবাসী ভাই ও বোনেরা, বাংলাদেশি ভাই ও বোনেরা যারাই দেখতেছেন, সবার জন্য পেলাম আকর্ষণীয় গিফট হলো এটা।
আচ্ছা, রাইট, এই যে এটা
এই চোদ্দ পিসের কুকিং সেট থাকবে আজকে এই সত্তর পিসের ডিনার সেটের সাথে একদমই ফ্রি, একদম গিফট থাকবে ভাইজান এটা।
একদম ফ্রি থাকবে। ও ওকে ওকে, আচ্ছা
এটার ভিতরে আজকে মাল পাবেন হচ্ছে সবচেয়ে ভালো। আর এটার ভিতরে কোয়ালিটি তো দেখছেনই আপনি, এটার প্রিন্ট দেখছেন কয়টা ভাই?
জি। প্রিন্ট কটা ভাই এটার?
এটা প্রিন্ট দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা,
এই যে একটা দেখতেছেন স্বর্ণকমল, এটা থাকবে সত্তর পিস।
স্বর্ণকমল একটা সত্তর পিস। আচ্ছা,
এটা আছে লতা মাঙ্গেশ্বর, এটা মাঙ্গেশ্বর, এটাও থাকবো ভাই সত্তর পিস।
এটা লতা মঙ্গেশকর সত্তর পিস থাকবে। আচ্ছা,
এই যে একটা দেখতেছেন না ভাই সুরমা কালার, এটাও থাকবো ভাই সত্তর পিস।
সুরমা কালার সত্তর পিস। আচ্ছা, ওকে, সত্তর পিস।
মেসির সেই ফুটবল, এটাও থাকবে সত্তর পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভালোবাসার এই সেই কদম ফুল, এটাও থাকবে সত্তর পিস।
কদম ফুল আছে সত্তর পিস। আচ্ছা আচ্ছা,
আর এইটার কথা তো বলতেই পারি না ভাই, এই যেটা থাকবে কদমের ভিতরে সবচেয়ে বড় ডিনার, এটাই সত্তর পিস, এটাও থাকবে।
এই দেখেন দর্শক, সত্তর পিস। ওকে,
এই একটা আছে সাদার ভিতরে কালো, কালো লতা, এটাও থাকবে সত্তর পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যার কথা বললে হয়ই না, আঙ্গুর পাতা ভাই, ভাইরাল আঙ্গুর পাতা ভাই, এর কথা বললেও হয় না বললেও হয় না ভাইজান, এটা থাকবে সত্তর পিস।
একদম ভাইরাল, ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা আচ্ছা, সত্তর পিসের
এটা হচ্ছে ভালোবাসার সেই টিউলিপ, এটাও থাকবে সত্তর পিস, এটাও থাকবে সত্তর পিস ভাই।
টিউলিপ ফুল। ওকে, এটাও সত্তর পিস থাকবো। ওরে ভাই রে ভাই, একজন আমাদের উর্মিলা খাতুন বলছে ভাইয়ার দাম কত? আপু অবশ্যই দাম বলে দিব আমরা।
ভাই দাম অবশ্য আজকে আপনারা বলবেন, আপনারা দাম দিবেন, আমি দাম বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যদি আপনাদের দামের সাথে আজকে আমার দাম যদি মিলে যায়, এই একটা থ্রি পিসের ট্রে সেট থাকবে একদম কি একদম ফ্রি থাকবো ভাইজান।
আচ্ছা, একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
এটা গিফট থাকবো, গিফট ফ্রি না, এটা গিফট।
এইটা কিন্তু দশ হাজার টাকার জিনিস একটা কিন্তু আপনারা করে দাম বলতে পারলে ফ্রি দিচ্ছে।
দশ হাজার পাঁচশো টাকা ভাই একটা থ্রি সেটের দাম। দাম বলবেন আজকে ট্রে সেট নিয়ে যাবেন ফ্রি, একদম গিফট নিয়ে যাবেন ভাই।
ও রে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে সত্তর পিসের ডিনার সেট কিনবেন তার সাথে থাকবে চোদ্দ পিসের ডিনার এই কুকিং সেটটা একদমই গিফট, একদম গিফট ভাই, ফ্রি না,
ওকে, একদম ফ্রি, মানে গিফট থাকবে। মানে আপনি সত্তর পিসের ডিনার সেট কিনবেন, এত সুন্দর একটা গিফট নিয়ে যাবেন সাথে করে।
এটা গিফট নিয়ে যাবেন ভাই। ভাই ফ্রি জিনিস দিতে গেলে না মানুষ খারাপ মন্তব্য করে ভাই।
ওকে, আর এই গিফটটা, এই গিফটটা কিন্তু আপনি ডাইরেক্ট বুঝে শুনে নেবেন, একদম বুঝে নেবেন, বারবার বুঝে নেবেন।
অবশ্যই অবশ্যই নিবেন আপনি। এটা সত্তর পিস যে ডিনারের অর্ডার যখন করবেন ভাই, আমার চোদ্দ পিসের যে কুকিং সেটের গিফটটা সেটা অবশ্যই আমাকে বুঝাই দিবেন, এটা অবশ্যই দিব, এটা সবার আগে এটা তো অবশ্যই দিব ইনশাআল্লাহ।
ওকে, দিতে হবে আমাকে, এটা সবার আগে দেন, তারপর সত্তর পিস দেন। এইটাই আর কি, এইটাই এইটা।
অবশ্যই আজকের আজকের এই সত্তর পিসের ডিনার সেটের ভিতরে পাচ্ছেন সবকিছুই ভাইজান, আজকে না পাওয়ার মতো কিছুই নাই কা।
তো আমরা এই সত্তর পিস কি কি পাচ্ছি আজকে ভাই? ওকে
এটা থাকবে ডিনার প্লেট, এটা হচ্ছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি ডিনার প্লেট থাকবে।
ওকে, ডিনার প্লেট আছে এগারো ইঞ্চি,
এটা থাকবে হলো ছয়টা, এটা থাকবে ছয়টা।
ছয়টা। আচ্ছা, ওকে,
এর সাথে পাচ্ছেন হচ্ছে নাস্তার জন্য, নাস্তার যে প্লেটটা এটা থাকবে হচ্ছে ছয়টা, ছয়টা থাকবো।
নাস্তার জন্য। আচ্ছা, ছয়টা।
এখান থেকে পানি যখন খাবেন, পানি খাওয়ার জন্য থাকবে হচ্ছে ছয়টা গ্লাস থাকবে।
ওকে,
তাও কি এটা মিখাও ক্রিস্টাল ভাই, নর্মাল কোনো ক্রিস্টাল না ভাই, মিখাও ক্রিস্টাল।
মানে মিখাও ক্রিস্টালের।
এটা থাকবে হচ্ছে ছয়টা পানির জন্য, পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে ছয়টা, দিয়ে দিলাম।
ওরে ভাই, আচ্ছা ওকে
এর সাথে পাবেন হচ্ছে গিয়ে বাসা বাড়িতে যখনই মেহমান আসে, আগে করলাম চা দিতে হবে না, চা দেওয়ার জন্য চায়ের কাপ থাকবে হচ্ছে ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে ভাইজান।
ওকে, চা তো অবশ্যই দিতে হবে। এটা কিন্তু দেখেন প্রিন্টের সাথে কিন্তু কাপের সুন্দর প্রিন্ট কিন্তু ম্যাচিং আছে একবারে।
ভাই কাপে যেমন প্রিন্ট দেখতেছেন সেম প্রিন্টই পাবেন পিরিচে।
ওকে ওকে,
এগুলো করলাম প্রতিটা হলোগ্রাম করা ভাইজান, প্রতিটা আকিজ গ্রুপের, আকিজ গ্রুপের ভাইয়া
এগুলো কিন্তু আকিজ গ্রুপের, আর বাংলাদেশের মধ্যে আকিজ গ্রুপের স্বনামধন্য একটা কোম্পানি,
স্বনাম ধন্য ভাইয়া। আর এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
এক্সপোর্ট কোয়ালিটি।
আমাদের এই পণ্য গর্বের সহকারে বলতে পারি যে আমাদের পণ্য বাইরে এক্সপোর্ট হয় একদম ভাইজান।
আচ্ছা একদম কারেক্ট কথা কিন্তু।
এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ওকে ছয় ছটা পিস।
চায়ের জন্য থাকছে হচ্ছে ছয়টা কাপ, ছয়টা পিস।
ওকে,
ওকে, চা ঢাল যখন ঢালবেন কি ঢালবেন পাতিলায়?
না না অবশ্যই টিপট লাগবে একটা।
সম্ভব না। এটার জন্য চা ঢালার জন্য টিপট দিয়ে দিতেছে।
আচ্ছা ওকে, প্রিন্ট করা আছে এই দেখেন।
এটা থাকবে টিপট, দোনো সাইডে করলাম ভাই প্রিন্ট করা, বোথ সাইডে প্রিন্ট করা আছে। এটা ঢাকনা সহ টু পিস, এটাও দিয়ে দিতেছি।
ওকে আচ্ছা
যারা নাকি অতিরিক্ত চিনিটা খায়, যারা সুগার ডায়াবেটিস যাদের নাই ভাইজান, তারা হলো যে এটার ভিতরে থেকে সুগার, এটা সুগার খাবেন, লবণ রাখেন, যে কোনো জিনিস এটার ভিতরে ঢাকনা সহ এটা রাখতে পারবেন আপনি।
রাইট, নাই ভাবে আপনি সুগার রাখেন, আপনি লবণ রাখেন, সেটাই।
এটা ঢাকনা সহ টু পিস, এটাও দিয়ে দিতেছি একজন যারা নাকি অতিরিক্ত দুধটা খায়, দুধ লাভার ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে, যারা দুধ লাভার বেশি আর কি। আচ্ছা আচ্ছা, মানে দুধ দেওয়ার পরও এক্সট্রা দুধ লাগে।
অনেকজনে আছে করলাম যে দুধ বেশি খাওয়ার উপযোগী, মানে দেওয়ার পরও লাগবে যে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মিল্ক, একটা মিল্ক পট থাকবে।
এটা থাকবে যে মিল্কের জন্য, মিল্ক পট থাকবে হলো একটা, এটা থাকবে একটা, দিয়ে দিলাম।
ওকে আচ্ছা,
রাইস যখন ঢালবেন আপনি, রাইসটা যখন দিবেন, এই রাইসটার জন্য থাকবে হচ্ছে রাইস ডিশ। এটা হলো চোদ্দ ইঞ্চি রাইস ডিশ ভাইয়া, বিশাল বড় ভাই।
রাইস ডিশ, বিশাল বড় একটা রাইস ডিশ ভাই,
এটা দেখছেন, আস্ত মুরগি দুইটা দিয়ে দিবেন, দুইটা আস্ত মুরগি দিয়ে দিবেন, এটা জামাইয়ের সামনে ভাই দুইটা বসে যাবো।
একদম একদম।
এটা থাকবে হচ্ছে চোদ্দ ইঞ্চি রাইস ডিশ থাকবে একটা, একটা দিয়ে দিলাম।
আচ্ছা একটা। ওকে,
এর সাথে নাকি যখন নাকি আপনার হচ্ছে এখন করলাম সিজনটা হচ্ছে গরম, খুবই গরম ভাইজান, খুবই গরম।
গরম, প্রচুর গরম ভাই। আচ্ছা আচ্ছা,
এই গরমের ভিতরে বাচ্চাদের জন্য কানাকাটি করে হলো কিসের জন্য? আইসক্রিমের জন্য। এই আইসক্রিম খাওয়ার জন্য থাকবে হচ্ছে এরকম ক্রিস্টালের গ্লাস, আইসক্রিম কাপ থাকবে, ছয়টা আইসক্রিম কাপ থাকবে, ছয়টা চামিচও থাকবে সাথে, গোল্ড প্লেটিং করা চামিচও থাকবে ছয়টা, ছয়টার সাথে দিয়ে দিলাম।
আইসক্রিম খাওয়ার জন্য ছটার সাথে গোল প্লেট করা কিন্তু ছটা চামচ থাকবে। ওকে আচ্ছা ওকে
এর সাথে দিবে হচ্ছে কারি যখন বাড়বেন আপনি, কারি কিসে দিবেন ভাই রে ভাই, কয় কি কিসে দিবেন, কয় কি কারি?
রাইট, কিসে দিবে ভাই? কারিবাটি কয়টা আছে ভাই? দুইটা।
এবার আকর্ষণীয় অফারই থাকবো ভাই, সত্তর পিসের ভিতরে ডিনারের কারি বলি থাকবো বড় দুইটা।
কি বলেন ভাই, বড় বড় সাইজের।
ভাই মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই, আজকে কি কইছি, আজকে ডিনার যে লিবো ভাই তার মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই।
আচ্ছা ওকে,
এরকম দেখছেন বড় কেউ কারি বল দিছে সত্তর পিসের ভিতরে,
সত্তর পিস আমি তো দেখি নাই ভাই,
সত্তর পিসের ভিতরে এরকম থাকবো বড় কারি বাটি হইলো দুইটা। আর যে সার্ভিং আছে না, সার্ভ করবো যে, এই সার্ভ করার জন্য থাকবে হইলো ছয়টা বাটি
দুইটা বড় গাড়ি বাড়ি থাকে। আচ্ছা, আবার এটা ছটা গাড়ি বাড়ি থাকবে।
এটার ভিতরে থাকতেছে। এটা হচ্ছে কারি সার্ভ করার জন্য, ভর্তা ভাজি টাজি দিবেন না, এই ভর্তা ভাজি টাজি দেওয়ার জন্য থাকবে এখান থেকে।
ওরে গাড়ি সাত রাইট,
এটা হলো ছয়টা, এটা ছয়টা থাকবে হচ্ছে সার্ভ করার বাটি।
ছয়টা। ও ওকে,
বড় বাটি থাকবে হচ্ছে দুই দুইটা, দুই দুইটা থাকবে বড় বাটি।
দুইটা বড় বাটি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কারি যখন দিবেন আপনারা কিসে দিবেন?
অবশ্যই
কারি বোলের ভিতরে থেকে কারি দিবেন কিসে দিবেন, রাইস দিবেন কিসে দিবেন ভাইজান?
অবশ্যই চামচ লাগবে ভাই।
রাইস দেওয়ার জন্য আছে না, এই যে রাইস দেওয়ার জন্য সেই জিনিসও দিয়ে দিচ্ছি ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে বলছি না ভাইজান, এই ডিনার সেটের ভিতরে আজকে নাই বলতে কোনো শব্দ নেই।
রাইস দেওয়ার জন্য।
এটা রাইস দেওয়ার জন্য থাকবে হচ্ছে একটা চামচ, এটা থাকবে হচ্ছে কারির জন্য একটা চামচ, এই দুই দুইটা চামচ থাকবে হচ্ছে ডিনারের ভিতরে।
আচ্ছা, একটা চামচ থাকলো কারোর জন্য, একটা চামচ। ওরে ভাই, অনেক সুন্দর।
ভাই সত্তর পিস ভাই, অকল্পনীয় সত্তর পিস থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা,
আজকের অফারই থাকবে ধামাকায় ভাই।
ধামাকা অফার থাকবে।
আজকে সত্তর পিস ডিনার সেট কিনবেন, এই চোদ্দ পিসের কুকিং সেট ফ্রি নিয়ে যাবেন ভাই, একদম গিফট নিয়ে যাবেন ভাইজান।
আচ্ছা একদম, আপনি কালার যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই কালারটা নিতে পারবেন, অ্যাশ কালার এটাও নিতে চান আপনি।
এটার বদলে নিতে পারবেন, এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা নিতে পারবেন, এটাও নিতে চাইলে যে এটা নিতে পারবেন।
এটা কিন্তু সম্পূর্ণ থাকবে গিফট সত্তর পিস ড্রেসের সাথে।
সত্তর পিসের ডিনার সেটের সাথে থাকবে।
ওকে আচ্ছা,
এই দিয়ে দিলাম আজকের এই সত্তর পিসের ডিনার সেট ভাই।
আর শেয়ার করলে কিন্তু শেয়ারের জিনিস আমরা আরেকবার দেখাই দিই।
শেয়ারকারীদের জন্য করলাম তো মাথা নষ্ট করার মতো ভাই, শেয়ারকারীর এটা থাকবে গিফট।
এই যে এটা গিফট থাকবে।
চারজন শেয়ারকারী, একজন দুইজন না তো ভাই, চারজন শেয়ারকারীর জন্য থাকবে চার চারটা ব্লেন্ডার, এটা থাকবে গিফট, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ গিফট থাকবে শেয়ার করতে পারলে।
আর যে নাকি আজকে ভাই সবচাইতে আকর্ষণ, সবচাইতে ধামাকা যেটা, সত্তর পিসের ডিনার সেটের দাম যে বলতে পারবে তিন পিসের সেটের ট্রে সেট একদম গিফট, একদম গিফট ভাই।
আর যারা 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 দাম বলছে, ওকে আচ্ছা ওকে, একদম ফ্রি থাকবে ভাই।
কমেন্টস করছে না ভাই, কমেন্টস গুলো পড়তে থাকেন আপনি ভাই, পড়তে থাকেন।
কমেন্টস অনেক আসছে ভাই, অনেকে দাম বলছে। ওকে আচ্ছা,
আজকের অফার কইছি, আজকের অফার তো মাথা নষ্ট করার মতো
খাদিজা কুরবা লেখছে আমি নিব, ইনবক্সে মেসেজ চেক করো অবশ্যই।
ভাই। ইনবক্সে না, ইনবক্সে না ভাইজান, আমাদের সাথে কথা বলতে হবে হলো ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে এটা হচ্ছে আমাদের সন্দীপ কোকারিজ, এটা হচ্ছে সন্দীপ কোকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের প্রাঙ্গণের ভিতরে মুদি মার্কেটের দোতলা আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনের যে তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বারই করলাম আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাইজান।
ওকে
এখন বর্তমানে কি হয় জানেন, আমাদের যে ভিডিওগুলো করি এত কষ্ট করে, যে দেখছেন ঘাম ঝরতেছে ভাই, গরমের ভিতরে আপনাদের জন্য করলাম ভিডিওগুলো করি আমরা, আপনাদের বুঝায় দেওয়ার জন্য করলাম।
আচ্ছা রাইট রাইট, একশো পার্সেন্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, আর বিশেষ করে আপনাদের প্রতারিত না হন।
সেই জন্য ভাইজান এই স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে এবং কি বোর্ডের উপরে নাম্বারগুলো দেখবেন মিলে, এবং কি যখনই আপনারা অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে মোবাইলে কল দিবেন ভাই।
ওকে আচ্ছা স্যার, ওকে ওকে ওকে,
আমরা করলাম মেসেঞ্জারে কোনো মাল বেচি না, আমরা ইউজ করি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে।
একদম একদম কথা কিন্তু সত্য,
আপনার সন্দেহ আছে ভাই আমার এই জিনিসটার ভিতরে, ভাই আমার রেট পেলাম থাকবে কখনোই না আমরা উপরে, স্ক্রিনের উপরে কোনো মালের রেট দিয়া বিক্রি হয় না ভাইয়া, কোনো মালের রেট দিয়ে বিক্রি হয় না ভাইজান।
মানে স্ক্রিনের উপরে কোনো মালের দাম দেওয়া হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যা কিছু বলার আছে এই জিনিসের রেট শুনতে ইচ্ছা হবে আমাদের মুখের থেকে আপনারা শুনবেন, আমরা মুখে বলে দিব এটার প্রাইস কত টাকা হবে
আচ্ছা ওকে একদম। সাফিয়া আক্তার বলছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপু অবশ্যই কমেন্ট করতে থাকেন, ঠিক আছে, কমেন্ট করতে থাকেন। আচ্ছা, কমেন্ট করলেই কিন্তু এত সুন্দর একটি কিন্তু আপনারা গিফট একবারে পেয়ে যাচ্ছেন। ওকে,
ভাই। এটা তো থাকবে কইছি না, এটা থাকবে মাথা নষ্ট করার মতো ভাই। এই থ্রি পিসের সেট, এই থ্রি পিসের সেট যে নাকি আলাদা কিনতে যাবো তারপর নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা থ্রি পিসের সেট ভাইজান।
এটা ওরে ভাই, একদম কথা কিন্তু সত্য।
এটা থাকবো আজকের এই সত্তর পিস ডিনার সেটের প্রাইসে বলতে পারবে তার জন্য কি।
এই দেখেন, ওকে ঠিক আছে, আমরা দাম বলবো, অবশ্যই আমরা দাম বলবো। তার আগে আরেকবার বলে দিচ্ছি, সত্তর পিসের ডিনার সেট আপনি এখান থেকে একটা কিনেন, এখান থেকে একটা কিনলে আপনি এত সুন্দর কি সাত পিসের চোদ্দ পিসের চোদ্দ পিসের কুকিং সেট কিনে এটা নেন সত্তর পিস
হ্যাঁ ভাই বলো অবশ্যই অবশ্যই ভাই, একটা চোদ্দ পিস, চোদ্দ পিসের একটা কুকিং সেট ফ্রি পাবেন। এইটা নেন সত্তর পিস, এটার সাথে চোদ্দ পিসের কুকিং সেট ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা নেবেন, তার সাথেও কুকিং সেট ফ্রি। এই একটা কালার আছে, এটাও সাদার ভিতরে কালো, এটাও যদি নেন যে ভাই আমার সত্তর পিসের সাথে চোদ্দ পিসের কুকিং সেট, এটাও ফ্রি ভাইয়া।
আচ্ছা, এটাও ফ্রি থাকতেছে,
এটার ভিতরে থাকবে চোদ্দ পিসের কুকিং সেট একদম ফ্রি থাকবে ভাইয়া।
ফ্রি থাকবে।
এটার ভিতরে কালার ভ্যারাইটি আছে আট থেকে দশটা, আট থেকে দশটা কালার আছে ভাইজান।
এখানে কালার কিন্তু প্রচুর পরিমাণ কালার আছে, রাইট। আচ্ছা, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে, রাইট, ওকে,
যার যেটা যে কালার ভাইয়া, আপনারা যখনই অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা নক দিলেই আপনাদেরকে ছবি দিয়ে দিব। যার যেই কালারটা পছন্দ হবে সেই কালারটা আপনাকে দেবো।
একশো পার্সেন্ট। এখানে অনেক ডিজাইন আছে, আপনার ভাইরাল আঙ্গুর পাতা আছে, এখানে টিউলিপ ফুল আছে, ঠিক আছে, আপনার সাদার মধ্যে কালো আছে, মেসির ফুটবল আছে, এখানে কদম ফুল, সুরমা কালার, এই আছে স্বর্ণলতা,
এইটা আছে সাদার ভিতরে কালো, এখানে আছে মেসির ফুটবল, এই একটা আছে কদম ফুল, এটাও আছে সুরমা কালার, এটা আছে স্বর্ণলতা, এটাও থাকবে। নিচের এটা আছে লতা মাঙ্গেশ্বর, এটাও থাকবে।
লতা মাঙ্গেশ্বর। আর কি সত্তর পিস কিনলে এত সুন্দর একটি চোদ্দ পিসের সেটাও কুকিং সেট ফ্রি।
সত্তর পিস কুকিং সেট ফ্রি, চোদ্দ পিসের তাও ভাইজান। এটা এটার পিসটা দেখছেন না সাইজ গুলা, এটা করলাম আপনার নর্মাল কোনো না ভাইয়া, এটা করলাম ইন্ডাকশন করা আছে, এটা হচ্ছে ফুল মার্বেল, মার্বেল গ্রেনেড করা, ভিতরে বাইরে দোনো দিকে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন করা আছে, আচ্ছা
এটা ইন্ডাকশনে দিবেন, ইন্ডাকশনে বসবো, নর্মাল চুলায় করবেন, নর্মাল চুলায় করবেন।
ওকে,
এটা ঢাকনা সহ, এটা থাকবে দুই পিস।
আচ্ছা
এটা আছে ঢাকনা সহ কড়াই, এটা থাকবে দুই পিস।
দুই পিস, আচ্ছা আচ্ছা
এই একটা থাকবে ফ্রাই প্যান, এটা থাকবে এক পিস। আর এটা হচ্ছে মিল প্যান, এটা থাকবে ঢাকনা সহ, এটা থাকবে টু পিস।
আচ্ছা, ওকে,
সাথে পাবেন হচ্ছে চারটা ছোবা, তিনটা চামচ। এই হচ্ছে চোদ্দ পিস গিফট আপনার জন্য, এটা আপনার জন্য ভাইজান,
চামচ একদম একবারে চোদ্দ পিস, সরাসরি সরাসরি সত্তর পিস সাথে একদম গিফট থাকতে চাই, ঠিক আছে?
সরাসরি থাকবো ভাই।
ওকে, এমডি আমজাদ বলছে ভাই দাম কত?
আজকের এই সত্তর পিস কিনলে
ভাই দাম বলো, অবশ্যই আমার দাম বলে দিচ্ছি।
আমি এখন দাম বলবো, আপনি দাম লেখা বন্ধ করে দিয়েন, কেউ আর দাম বললে হবে না।
ওকে, একদম অফ করে দিচ্ছি, কমেন্ট অফ, ঠিক আছে,
অফ, কমেন্টে লিখে দেন কমেন্ট অফ।
অফ লিখে দিছে ভাই।
ভাই কত কইছে
ষোলো হাজার পাঁচশো বলছে একজনে, একজন বলতেছে ভাই বারো হাজার পাঁচশো টাকা, একজন বলতেছে ভাই চোদ্দ হাজার আটশো টাকা, একজন বলতেছে ভাই তেরো হাজার নয়শো টাকা।
ভাইজান?
অনেকে অনেক দাম বলছে।
আজকের দামই থাকবে অকল্পনীয় ভাইজান।
ফারিয়া জাহান বলছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আজকের দাম কেমন থাকবে জানেন?
কত ভাই?
আজকে নর্মাল একটা বাউন্ন পিস বাজারে কিনতে গেলে ভাই ষোলো হাজার সতেরো হাজার টাকা লাগে শুধু একটা বাউন্ন পিস কিনতে গেলে।
একশো পার্সেন্ট লাগে। আর এখানে কিন্তু সত্তর পিস পেয়ে যাচ্ছেন।
এখানে আছে হলো সত্তর পিসের ডিনার সেট ভাইজান।
আর এই সত্তর পিস সাথে এটা কিন্তু কাউন্ট নাই কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু সরাসরি ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন।
এটার সাথে না ভাই, এটার সাথে কোনো যুক্ত নাই ভাইজান। আপনি ডিনার নেবেন সত্তর পিস, এটার সাথে এটা থাকবে হচ্ছে চোদ্দ পিস গিফট, এটা থাকবে গিফট ভাইজান।
আচ্ছা, একদম গিফট পেয়ে যাচ্ছেন আপনি।
আপনি নেবেন হচ্ছে সত্তর পিসের ডিনার সেটের প্রাইস দিবেন সত্তর পিস ডিনার সেটের, ওটার জন্য কোনো প্রাইস লাগবে না ভাইয়া।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সাথে কিন্তু সাথে
ওটা নিতে গেলে আলাদা। তারপরে ভাইজান এই কুকিং সেট চোদ্দ পিসের মিনিমাম চার হাজার টাকা, মিনিমাম চার হাজার টাকা ভাই।
ওকে ওকে ওকে, তাহলে আজকে এই ধামাকা অফারটা কত দিচ্ছেন ভাই?
এটা থাকবে গিফট আজকে মাত্র থাকবো কি জানেন, আজকে ঘোরাফেরি করবো না, বললাম না একটা শুধু বাউন্ন পিস কিনতে গেলে লাগবে কত, ষোলো হাজার টাকা।
কত ভাই? আচ্ছা, ষোলো হাজার টাকা, রাইট।
আজকে থাকতেছে সত্তর পিসের ডিনার সেট মাত্র, মাথা নষ্ট করার মতো বারো হাজার সাতশো পঞ্চাশ।
ওকে, বারো হাজার সাতশো।
ভাই, মাথা খারাপ হইব না কে লেখা ভাই।
মানে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকায়
বারো হাজার সাতশো পঞ্চাশ থাকবো মাত্র সত্তর পিসের ডিনার সেট, লগে পাইবেন এরকম চোদ্দ পিসের কুকিং সেট ফ্রি, একদম ফ্রি থাকবো ভাই।
আবার সাথে একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে দর্শক। ওরে ভাই ভাই কারোর সাথে মিলে নেবে, আপনি যেই দাম দিচ্ছেন ভাই, এত এই অফারে কারোর সাথে মিলবে না ভাই, ঠিক আছে?
মিলছে ভাই। ভাই আজকে বলছি মাথা নষ্ট করার মতো অফারই থাকবে ভাই।
একবারে ধামাকা অফারে দিয়েছেন ভাই, ঠিক আছে?
ধামাকা মানে ধামাকার উপরে থাকলে কিছু আছে সেটাও দিব আজকে।
ওকে, হাসতা কৃষক বলছে সত্তর পিস ডিনার সেট, আবার দাম কত? সত্তর পিসের ডিনার সেট থাকবে মাত্র বারো হাজার,
বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র বারো হাজার সাতশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ কিন্তু
ডেলিভারি চার্জ থাকবো মাত্র বারো ঘন্টার জন্য, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
একদম ফ্রি।
অর্ডার করার সিস্টেম ভাইজান খুব সুন্দর ভাইজান।
ওকে ঠিক আছে,
এটা হচ্ছে সন্দীপ কোকারিজ, এটা হচ্ছে আমাদের মুদি মার্কেটের দোতলা আমাদের শোরুম।
অর্ডার সিস্টেম। ওকে ওকে
এই স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন না, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা
আমাদের দোকানের নাম্বার হচ্ছে একশো তেরো, মাত্র একশো তেরো নাম্বার দোকান দুই তলায়।
রাইট, ওকে
এই ইমো হোয়াটসঅ্যাপে এটার ভিতরে যোগাযোগ করবেন, আপনার যে প্রোডাক্ট গুলো লাগবে সেটা আপনারা দিয়ে দিবে কালার সহকারে।
ওকে ওকে ঠিক আছে।
আর যখন নাকি অর্ডার করবেন, ফার্স্ট অর্ডার করার সিস্টেম হচ্ছে খুব সুন্দর ভাইজান।
আর অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করবেন যখন ফার্স্ট অফ অল বিকাশ করবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
সাতাশশো পঞ্চাশ টাকা।
মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন আপনি।
ওকে ঠিক। তো অবশ্যই দর্শক সত্তর পিসের ডিনার সেট কিনতে চাইলে সাথে এরকম একটি মানে চোদ্দ পিসের কুকিং সেট কিনতে চাইলে অবশ্যই অর্ডার করে থাকেন
চোদ্দ পিসের কুকিং সেট গিফট অবশ্যই অবশ্যই ভাই, আজকে বলছি না মাথা নষ্ট করেন, মাত্র দেড়শো সেট, মাত্র দেড়শো সেট ভাই।
মাত্র।
এটা বারো ঘন্টার জন্য ভাই অফার দিছে ভাই।
ওকে ঠিক আছে,
জুন ক্লোজিং এর সবচাইতে বড় ধামাকা অফার, মাত্র সত্তর পিস, বারো হাজার সাতশো পঞ্চাশ অনলি।
ওকে তাহলে সবাই অর্ডার কর। আচ্ছা ওকে, সন্দীপ কোকারিস।
সন্দীপ কোকারিস।